শুভ দুপুর বন্ধুরা, আমি আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি ছুটি নিয়ে আমার এক বন্ধুর বাড়িতে পুজো হচ্ছে, মা কালী পুজো হবে, সদল বলে সেখানে যাব। তাড়াতাড়ি গিয়ে রেডি হতে হবে। আপাতত বাস এসে গেছে, আমি উঠে পড়ছি, চটপট সেজে গুজে তোমাদের সাথে আসছি, সাথে থেকো। বন্ধুরা দেখো আমার সাজুগুজু হয়ে গেছে, কেমন লাগছে তোমাদের একটু জানাবে। এই যে তাতান সোনা উকি ঝুঁকি মারছে, বাকিরাও রেডি হতে গেছে। এরপরেই আমরা গাড়িতে গিয়ে বসবো, তারপর হুশ করে বাড়িতে পৌঁছে যাব। গাড়িতে উঠে অনেক গল্প হবে, কথা হবে, ততক্ষণ সাথে থাকবে। বন্ধুরা এসে গেছি এই বন্ধুর বাড়িতে, ওর বাড়িতে আজকে কালী পুজো। এবার আমরা এখন সবাই মিলে সাজুগুজু চলছে, তারপর আমরা ঠাকুর আনতে যাবো, খুব নাচানাচি করবো, তোমরা সাথে থাকো। এক্ষুনি আসছি বাজনা নিয়ে, উদ্যান নাচ নিয়ে, তোমরা সাথে থাকো।
ঠিকঠাক।
সবাই এখানে খাওয়া দাওয়া করতে বসেছি। বেগুনি, পোলাও, আলুর দম, পায়েস, চাটনি, কাবলি ছোলা, কড়াইশুটির কচুরি, পাঁপড়।
কচুরি,
তারপরে পেট পুজো করে এবার যাবো নিচে পুজো দেখতে।
বাকি আছে, ওটা বাকি আছে। না না, আরেকটা আরেকটা। আরে পড়া।
আমরা প্রত্যেকে মায়ের আরতিতে ছিলাম, প্রত্যেকে মায়ের কাছে প্রার্থনা করলাম যে মা সবাইকে ভালো রাখো, সবার দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে সব কিছু থেকে মুক্তি দাও, সকলের মঙ্গল করো। ছোট ছোট করে ভিডিওটি করেছি, করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরাও মায়ের কাছে প্রার্থনা করো, মা তোমাদের মনস্কামনা সকলের পূরণ করুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। ভালো থেকো সবাই।